জল্লা ইউনিয়ন আইডিয়াল কলেজ এটি উজিরপুর উপজেলার জল্লা ইউনিয়নের কারফা পীরেরপাড় গ্রামে অবস্থিত। দু হাজার এক সালে এই কলেজটি প্রতিষ্ঠা করেন শিক্ষানুরাগী ও বিশিষ্ট সমাজসেবক শরফুদ্দিন আহমেদ সান্টু। কলেজটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই কলেজ থেকে জল্লা ইউনিয়ন সহ আশেপাশের কয়েকটি ইউনিয়নের হাজারো ছাত্রছাত্রী এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। তারা এখন দেশ ও দেশের বাইরে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চ পর্যায়ে সুনামের সাথে চাকরি করছে। স্থানীয় লোকমুখে এমনটাও শোনা যায়, এই কলেজটি তৎকালীন সময়ে প্রতিষ্ঠা না করলে এই অবহেলিত বিলঞ্চলের অনেক ছাত্রছাত্রীর উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার হওয়া হতো না। তাই বলা যায়, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক শরফুদ্দিন আহমেদ সান্টুর দু হাজার এক সালে প্রতিষ্ঠিত এই কলেজটি জল্লা ইউনিয়ন সহ আশেপাশে কয়েকটি ইউনিয়নের ছাত্রছাত্রীর জন্য আশীর্বাদ স্বরূপ। তৎকালীন প্রতিষ্ঠিত এই কলেজটির অধ্যক্ষ হিসেবে হাল ধরেন ডক্টর বিনয়ভূষণ রায়। ডক্টর বিনয়ভূষণ রায়ের ডক্টরেট ডিগ্রি অর্জন থাকার কারণে দেশের বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি হওয়ার সত্ত্বেও তিনি এই বিলঞ্চলের অবহেলিত ছাত্রছাত্রীর কথা চিন্তা করে, অর্থের চিন্তা না করে এই কলেজটিতেই কাটিয়ে গেছেন জীবনের শেষ চাকরির দিনটি পর্যন্ত। এমনকি তিনি এই কলেজটিকে শুধুমাত্র এমপিওভুক্ত করানোর জন্য দিনের পর দিন রাস্তায় খেয়ে না খেয়ে আন্দোলন করেছেন এবং এই আন্দোলনের ফল হিসেবে দু হাজার বাইশ সালের ছয় জুলাই কলেজটি এমপিওভুক্ত হয়। দু হাজার বাইশ সালের ছয় জুলাই কলেজের সকলের মুখে হাসি ফুটিয়ে দু হাজার বাইশ সালের এই পঁচিশে অক্টোবর তৎকালীন ও সাবেক শিক্ষার্থী সহ কলেজের সকল কর্মকর্তাদের চোখের জলে ভেসে জীবনের শেষ কর্মদিবস পালন করে চাকরি জীবন থেকে অবসরে যান সকল ছাত্রছাত্রীর হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নেওয়া শিক্ষক এই ডক্টর বিনয়ভূষণ রায়। সর্বশেষে আমরা বলতে পারি, এই কলেজের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী শরফুদ্দিন আহমেদ সান্টু ও এই কলেজের অধ্যক্ষ হিসেবে হাল ধরা ডক্টর বিনয়ভূষণ রায় দু হাজার এক সাল থেকে এই বিলঞ্চলের শিক্ষার হার বৃদ্ধি করার জন্য বড় ভূমিকা পালন করে আসছে।